নমস্কার, the report এ আপনাদের স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচনী আবহে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। বিডিওর লঞ্চে চড়ে প্রার্থীর নির্বাচনী প্রচারে অংশগ্রহণের অভিযোগ শেষ হতে না হতেই ফের বিতর্কে জড়িয়ে পড়লেন ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Mollah এবং জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল। ইতিমধ্যে এই তীব্র তাপপ্রবাহের দাপটে চূড়ান্ত সতর্কতা জারি করেছে মৌসম ভবন। রাজ্যের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি ছোঁয়ার পূর্বাভাসও দেওয়া হয়েছে। আর সেই কারণে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে স্কুল কলেজগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। কিন্তু এদিন দেখা গেল এই তীব্র দাবদাহ উপেক্ষা করে চাঁদি ফাটা রোদ্দুরের মধ্যেই পড়ুয়াদের নিয়ে বর্ণাঢ্য নির্বাচনী প্রচার চালানো হলো জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে। আর শাসক দলের ভোট প্রচারে স্কুল পড়ুয়াদের সামিল করা নিয়ে জোর বিতর্ক শুরু হয়ে গিয়েছে বিরোধী শিবিরে। শুনুন বিজেপি নেতা বিকাশ সর্দারের অভিযোগ।
বর্তমান তীব্র দাবদাহে সমস্ত স্কুল আজকের বন্ধ রাখা হয়েছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সুবিধার্থে। কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি প্রতিমা মণ্ডল, তার নির্বাচনী পদযাত্রায় ক্যানিং পূর্ব বিধানসভার Saokat Mollah ভাঙড় ব্লকের বোদরা অঞ্চলের যে নির্বাচনী র্যালি করেছে, দীর্ঘ পাঁচ থেকে সাত কিলোমিটার ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে সেই র্যালিতে হাঁটিয়ে যে নির্বাচনী প্রচারটা করেছে সেটা সম্পূর্ণ বেআইনি। পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্যের সরকার চলছে। সমস্ত গণতান্ত্রিক মানুষ, জনগণ এই তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে কাজে লাগিয়ে আর নির্বাচনী প্রচারে র্যালির মাধ্যমে যে কর্মসূচি পালন করছে সেটা সম্পূর্ণ বেআইনি। আমরা নির্বাচন কমিশনের কাছে Saokat Mollah এবং জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব।
মূলত রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলিকে লোকসভা ভোটের প্রচারে হাতিয়ার করছে তৃণমূল। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী প্রকল্পগুলিকে প্রচারের প্রথম সারিতে রাখা হচ্ছে। আর এদিন প্রখর রোদের মধ্যেই সোনারপুর ঘটকপুকুর রোদের বোদরাতে পড়ুয়াদের সেই সব প্রকল্পের মডেল হিসেবে প্রচারে ব্যবহার করেছেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল এবং ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Mollah.
আদিবাসী নৃত্য, তৃণমূলের দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে রীতিমতো পিঠে ব্যাগ নিয়ে স্কুল ইউনিফর্ম পরে অসহনীয় গরমে পড়ুয়ারা হাঁটল প্রায় তিন কিলোমিটার পথ। তীব্র গরমের কথা মাথায় রেখে যখন রাজ্য সরকার পড়ুয়াদের বিশ্রাম নিতে স্কুল ছুটি দিয়েছে, তখন এমন অমানবিকতার নজির নিয়ে প্রশ্ন তুলে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পদযাত্রার মূল আয়োজক ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Mollah.
স্কুলে ছাত্রছাত্রীরা কোথায় টিউশনে যাচ্ছিল তারা হয়তো পাঁচজন। এখনও তৃণমূল কংগ্রেসের সেই অবস্থা হয়নি যে যে বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে হবে, এটা তো আমরা একটু অবাক হয়ে যাচ্ছি। আসলে এই ধরনের কথা বলে বাজার গরম করা ছাড়া বিরোধীদের তো কোনো কাজ নেই। এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করতে চাইছি।
Mamoni Roy, the report, Dakshin Chabbish Pargana. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।